এখন আপনি আছেন ভালো? আপনার কি হয়েছে বলেন তো খালা?
আমার প্রথম মার গর্ভের দিয়ে ঠ্যাঙান খাটো পড়ছে।
ও, একটা ঠ্যাং ছোট?
হ্যাঁ, আর এরপর আমি স্ট্রোক করছি।
স্ট্রোক করছেন?
স্ট্রোক করার পর এই সাইড ধরছে, এই সাইড।
হ্যাঁ।
এরপরে হাত ভাঙছি।
হ্যাঁ।
ওই পাচার খাইয়ে স্ট্রোক করে আইয়া শেরে বাংলায় গেলে আইয়ে পাচার খাইছি, পাচার খাইয়ে এই হাত ভেঙে গেছে।
হাত ভাঙছে। তো আপনি স্ট্রোক করছেন, হাত ভাঙছেন, এখন কি সমস্যা?
আর সমস্যা ভাই, খাইতে পড়তে কষ্ট, স্বামী অচল।
অচল। আপনার টাকা পয়সা উঠছে কেমন আজকে?
সব দুই পাইছি।
দেই তো, দেখা যাইবে নাকি আপনি দৌড় দেবেন?
না, দৌড়।
একজনের ডাক দিলাম আপনার সামনে, আমি চাইছি কি হ্যাঁ কিছু একটা দেওয়ার চেষ্টা করবো, কিন্তু হ্যাঁ জুতা হাতে নিয়া দৌড়।
আপনি আমার সবটা দেন, অসুবিধা নেই।
না না, দেখবো না, মানে একটু ব্যাগটা দেখতে চাইছি। রেখে দেন, রেখে দেন। এমনিতেই দৈনিক আসেন, দৈনিক উঠান টাকা?
না, দৈনিক আসিনি, আমি আইছি ঈদের আগে আর আইনি।
ঈদের আগে। বাড়ি আছে কে কে?
বাড়ি আছে খালি স্বামী, আর কেউ নাই, আমার পোলাপান নাই।
পোলাপান নাই। আপনার কি হইলে ভালো হয় বলেন তো?
যে ভাই আমার একটু আয় ভালো হয়।
হ্যাঁ মামা? আসো, ভিতরে আসো। কি হইলে ভালো? দাঁড়ান, নানির সাথে একটু কথা বলে আসতেছি।
আয় বাণিজ্য হইলেই ভালো হয় আমার।
আপনি কি ব্যবসা করবেন?
আমি ব্যবসা করতে পারি।
ব্যবসা করতে পারেন? ডিম বিক্রি করবেন, সেদ্ধ ডিম?
হ্যাঁ, করতে পারি।
করবেন? করতে পারেন না, করবেন কি না? ধরেন আমি আপনার ডিম বিক্রি করার যা যা দরকার আমি আপনাদের দেব, দেওয়ার পর আপনি বিক্রি করবেন?
করবো।
যদি না করেন তাহলে আর টাকা উঠাবেন না।
না।
দৈনিক যদি আপনি 50টা ডিম বিক্রি করেন তাহলে আপনার 500 টাকা লাভ।
হ্যাঁ, করবো।
করবেন? কথা দেবেন আমারে?
হ্যাঁ।
তাহলে আপনি আমার সাথে, আমি আপনাদের কাছ দিয়া 10-15 দিন সময় নেব, ঠিক আছে? 10-15 দিন পর আপনি আমার কাছে আসবেন। আপনি আমার কাছে আসার পর আপনার ডিম বিক্রি করার জন্য যা যা দরকার হয় আমি আপনার সব কিনে দেবো।
আচ্ছা।
ঠিক আছে? এমনকি ডিমও সহ আপনারে আমি কিনে দেবো।
আচ্ছা।
ডিম বিক্রি করতে সোজা কথা যা লাগবে আমি আপনাকে কিনে দেবো। আপনি কোথায় বিক্রি করবেন বলেন?
আমার কলসকাঠি বাজারের পাশে দোকান আছে।
আপনার নিজের দোকান আছে? তাইলে তো ভালো হয়। তাইলে কি বিক্রি করেন সে দোকানে?
সে দোকানে এখন একটু চা আর ওই বিস্কুট, পান।
চা, বিস্কুট এগুলো বিক্রি করেন না? ঠিক আছে, আমি তাইলে আপনি আমার সাথে 10-15 দিন পরে দেখা করবেন, 10-15 দিন পরে দেখা করবেন। কারণ আমারও তো একটা টাকা পয়সার ব্যাপার আছে না। আমি আপনার ডিম বিক্রি করার জন্য যা যা দরকার হয় খালা, আমি আপনারে দেব।
করতে পারবেন।
পারবেন? আপনি তো করতেই আছেন, খালি ওইটার পাশে আমি আপনার পাশাপাশি ডিম উঠিয়ে দেবো আপনার দোকানে।
আচ্ছা।
ঠিক আছে? তো খালা, আপনার এই সময় নিলাম, এই নেন আর 20 টাকা রাখেন, ঠিক আছে? আপনি আমার সাথে কবে দেখা করবেন?
15 দিন পর।
হ্যাঁ, 15 দিন পর দেখা করবেন। চেষ্টা করবো আপনার জন্য।
শুক্রবার মধ্যে এক শুক্রবার যাইবে, এর পরের শুক্রবার।
হ্যাঁ, এর পরের শুক্রবার আইয়ে খোঁজ নেবেন। 2-4 দিনে বেশি কম হইতে পারে। ঠিক আছে খালা, আপনার হাঁটতে সমস্যা না?
হ্যাঁ।
আপনার এক পা ছোট, এক পা বড়?
এই দিয়ে।
ও, ডান পা ছোট, বাম পা বড়। যাক।
বাম পা স্ট্রোক করিয়ে।
যাক খালা, সমস্যা নেই, যান তাইলে, হ্যাঁ, 15-20 দিন পর দেখা করবেন, ঠিক আছে?
আচ্ছা।
আল্লাহ হাফেজ।